Welcome to ClearWBPSC, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম এসআইআর নিয়ে এবং তাতে খুব ভালো রেসপন্স পেয়েছি এবং সেখানে অনেক প্রশ্ন পেয়েছি, প্রায় বত্রিশ হাজারেরও বেশি ভিউ হয়েছে। এবং আরেকটা ভিডিও দেওয়া ছিল দু হাজার দুই সালে ভোটার লিস্ট নিয়ে। তোমরা ইতিমধ্যে অনেকে ভোটার লিস্ট ডাউনলোড করেছো এবং তাতে অনেক সমস্যা দেখা দিয়েছে। তো দেখি সেই সমস্যাগুলো কী কী। দু হাজার দুই সালের লিস্টে অনেকে কিন্তু টাইটেল ভুল আছে, অনেকে এপিক নাম্বার পাল্টে গেছে। তিন নম্বর প্রশ্ন, লিস্টে অনেক নাম আছে কিন্তু পাশে এপিক নাম্বার নেই, এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা দিচ্ছে। নাম পরিবর্তন হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন হয়েছে এবং নাম একেবারেই পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই যে ছটা প্রশ্ন সবথেকে বেশি প্রশ্ন পেয়েছি, তাহলে এই প্রশ্নগুলো বা এই সমস্যার জন্য কি তোমাদের এসআইআর ক্ষেত্রে কি তোমাদের নাম বাদ চলে যেতে পারে? তাহলে দেখি চলো, এই প্রশ্নগুলো আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে যাতে যে সমস্যাটা আছে সেই সমস্যা তোমরা কিন্তু আমরা উত্তরটা এখানে তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম প্রশ্ন, দু হাজার দুই সালের লিস্টের টাইটেল ভুল। দু হাজার দুই সালের টাইটেল ভুল। অনেক পুরনো লিস্টের নামের বানান, যেমন টাইটেল মনে করো অনেকের মিস্টার মিসেস, কারোর শেখ বানান অনেক রকম থাকে, S H E I K H, কেউ এস কে শেখ, কেউ মণ্ডল, কেউ মণ্ডল, এরকম ভুল কিন্তু থাকে। এই কারণে ভোটার লিস্টে কিন্তু নাম বাদ যাবে না। ভোটার লিস্টে থাকবেন, ভোটার লিস্টে তার নাম থাকবে। তবে এই সংশোধন করলে ভবিষ্যতে আইডি প্রমাণপত্রে কোনো সমস্যা, মানে যদি ভুল সংশোধন না করে তাহলে সমস্যা হতে পারে। তাহলে আমি বলবো যে এসআইআর যখন হবে বিএলওদের মাধ্যমে, দেখো করণীয় কি, আট নম্বর ফর্ম পূরণ করতে হবে। বিএলও বুথ লেভেল যে অফিসার সঠিক বানান বা টাইটেল প্রমাণের জন্য Aadhaar card, school certificate, PAN card কিন্তু চাইতে পারে। অর্থাৎ বিএলওকে তোমরা বলবে যে হ্যাঁ আমার নামের বানানের এই স্পেলিং ভুল আছে বা এটা তোমার সেখানে তোমরা কারেকশন করে নিও। অর্থাৎ তোমাদের নাম কিন্তু এক্ষেত্রে বাদ যাচ্ছে না, অর্থাৎ তোমাদের নাম কিন্তু থাকছে। তারপরে যে প্রশ্নটা ছিল সেটা আমরা দেখে নিই। এপিক নম্বর পাল্টে গেছে। আগে অনেকের এপিক নাম্বার ছিল কি বলতো, ডাব্লুবি দিয়েছিল, হ্যাঁ এখনও সেটা কিন্তু অনেকের নাম্বার এপিক নাম্বার চেঞ্জ, এখন এফ আর এন বা এরকম। তাহলে এপিক নাম্বার পাল্টে গেছে বা অনেক ক্ষেত্রে অনেক সময় যখন ভোটার লিস্টটা যখন সংশোধন করা হয় বা মানে প্রতি বছর যখন আপডেট করা হয় তখন কিন্তু এপিক নাম্বারটা অনেক সময় পাল্টে দেওয়া হয়। এক্ষেত্রে তোমাদের কী করণীয়, এপিক নাম্বার আগের ব্যবহার করা হয় না, এপিক নাম্বার রিইস্যু করা হয়ে থাকে, এতে ভোটারের নাম কিন্তু বাদ যাবে না, অর্থাৎ তা নিয়ে কিন্তু তোমাদের কোনো সমস্যা নেই। এখানে বিএলও নতুন যে এপিক কার্ড বা আধার কার্ড দেখালে পুরনোর কার্ডের সাথে লিঙ্ক করে দেবে, নতুন লিস্টের নাম থাকবে, এপিক নাম্বারটা বসবে। অর্থাৎ এই ক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা নেই। এপিক নাম্বার পাল্টে দিয়েছে সেটা নির্বাচন কমিশন পাল্টেছে, অর্থাৎ তোমাদের এটা কিন্তু কিছু করণীয় নেই, অর্থাৎ তোমাদের নাম কিন্তু এতে বাদ যাচ্ছে না। এপিক নাম্বার পাল্টেই দেয়, মাঝে মধ্যে পাল্টে দেয়। আগে অনেকে দেখবে ডাব্লুবি দিয়ে তোমাদের আছে, কিন্তু এই এখন সেটা অনেকে চেঞ্জ, ও এটা নিয়ে কোনো সমস্যাই নয়। তারপরে প্রশ্ন আমরা চলে যাব।
লিস্টে নাম আছে কিন্তু পাশে এপিক নম্বর নেই। দেখো, যখন অনেকে ভোটার লিস্টে নাম আছে কিন্তু পাশে এপিক নম্বরটা ফাঁকা, এটা অনেক ক্ষেত্রে আছে। এক্ষেত্রে কি দেখো লিস্টের নামটা আছে তো, তার মানে দু হাজার দুই সালে যেনার নামটা আছে তিনি এসআইআর বা যেটার মাধ্যমে নামটা তুলেছিলেন তিনি নিজেকে নাগরিক প্রমাণ করে নামটা তুলেছিলেন। এখানে এপিক নাম্বার পাশে দিতে পারেননি, অর্থাৎ নির্বাচন কমিশন দিতে পারেনি, সেটা নির্বাচন কমিশনের ব্যর্থতা বা নির্বাচন কমিশন সেটা দেখবে, সেটা নিয়ে কোনো সমস্যাই নেই। এবার তোমাদের কাছে বা আপনাদের কাছে যে ভোটার কার্ডটা থাকবে সেই কার্ডের নাম্বার তো আছে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার যদি ওয়েবসাইটে পুট করা হয়, বিএলও বা যে কোনো অফিসার যদি পুট করে, তাহলে আপনার যাবতীয় তথ্য চলে আসবে। অর্থাৎ আপনি যেহেতু আগে নামটা তুলতে পেরেছিলেন দু হাজার দুই সালে, অর্থাৎ এখনও আপনার নামটা থাকবে। এক্ষেত্রে নির্বাচন এই যে এপিক নাম্বারটা পাশে দিতে পারেনি সেটা নির্বাচন কমিশন জানে কীভাবে হারিয়েছে না হারিয়েছে, এটি নিয়ে কোনো সমস্যা নেই, নাম থাকলেই হবে। আপনার এপিক নাম্বারটা বর্তমানে কার্ডে থাকছেই, সেই কার্ডটার নাম্বারটা দিলেই যাবতীয় তথ্য পাওয়া যাবে। অর্থাৎ এই নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, আপনাদের নাম কিন্তু থাকছে, নাম কাটা যাবে না। তারপরে নাম পরিবর্তন হয়েছে, অনেকের ক্ষেত্রে কী হয় দু হাজার দুই সালের লিস্টে মনে করো রহিম ছিল, এখন অফিসিয়ালি আব্দুর রহিম করা হয়েছে, বা আরও হ্যাঁ সুবল ছিল সুবল সরকার হয়েছে, বা সুবোধ সুবোধ সরকার, কিছু একটা নামের অনেক সময় অফিসিয়ালি নাম পরিবর্তন করা হয়, ভুল থাকার জন্য নাম মানে পরিবর্তন হয়। এক্ষেত্রে কি হয় যে এদের ডুপ্লিকেট ধরা পড়তে পারে, অর্থাৎ ওই যে নামের একই ব্যক্তি এইটা প্রমাণ করতে হবে, তাই এই ভবিষ্যতে কোনো নাম বাদ গেলেও যেতে পারে, কিন্তু সমস্যার কিছু নয়। তোমাদের এই যে নামটা, যে নামটা বর্তমান এপিক কার্ড আছে সেই রিলেটেড কোনো ডকুমেন্টস তোমরা দেখাবে, যদি ওই এগারোটার মধ্যে হয় তাহলে তো খুবই ভালো, তা নাহলেও তোমরা যদি বিএলআরওকে সরি বিএলও তোমাদেরকে এই করণীয় ঠিক করে দেবে। দেখো আট নম্বর ফর্ম পূরণ করতে হবে, নাম পরিবর্তনের জন্য সাপোর্টিং ডকুমেন্ট লাগবে, আধার, স্কুল সার্টিফিকেট, জন্ম সনদ, সরকারি গেজেট নোটিফিকেশান। বিএলও যাচাই করে পুরোনো নাম বাদ দিয়ে নতুন নাম করে দেবে। অর্থাৎ এক্ষেত্রে যে নাম বাদ যাবে তা নয়, হ্যাঁ তোমরা জাস্ট একটা ডকুমেন্টস যদি দেখাতে পারো তাহলে কিন্তু হবে। হ্যাঁ, যে যে ডকুমেন্টস দেখিয়ে তোমরা নাম পরিবর্তন করেছিলে সেটা যদি থাকে তাহলেই মানে সমস্যা আর কিছু হবে না। এক্ষেত্রে মানে ভয় পাওয়ারও কিছু নেই। নাম পরিবর্তন যেহেতু করা হয়েছে, কোনো ডকুমেন্টস দেখেই তো নাম পরিবর্তন করেছেন, বিনা ডকুমেন্টসে তো নাম পরিবর্তন হয়নি, সেই ডকুমেন্টসটা তোমরা দেখাবে তাহলে কিন্তু তোমাদের নামটা থেকে যাবে। চলে যাবো তার পরের প্রশ্নে। ঠিকানা পরিবর্তন হয়েছে, যদি ভোটার একই বিধানসভা এলাকার থেকে থাকেন তবে শুধু পাড়া বা ওয়ার্ড পাল্টেছে তাহলে নাম বাদ যাবে না, ঠিকানাটা আপডেট করতে হবে। যদি ভোটার বিধানসভা অন্য বিধানসভায় চলে যায়, অনেকে কী হয় অনেক ক্ষেত্রে একটা বিধানসভাতে হয়তো বাস করছিল, পরবর্তীকালে অন্য বিধানসভাতে চলে এসেছে। অর্থাৎ অনেক অনেক ওই স্কুল শিক্ষক বা অনেকে ব্যবসা সূত্রে কী হয়, মনে করো কেউ কারো বাড়ি মালদা, সে চলে এসেছে মনে করো কলকাতাতে, তাহলে সব ঠিকানা পরিবর্তন করেছে, হ্যাঁ তাহলে নতুন বিধানসভায় তাকে নামটা তুলতে হবে। হ্যাঁ, এটা ছাড়া কোনো কোনো অসুবিধাই নেই। এবার অনেকের কী হয় যে মালদাতে দু হাজার দুই সালের নামটা ছিল, তাহলে ওই যে মালদাতে যখন যে নামটা ছিল, যে লিস্টের নামটা ছিল, ওই যে অ্যাসেম্বলিতে তিনি তখন থাকতেন বা মুর্শিদাবাদে কি নদিয়াতে, সেই অ্যাসেম্বলির যে লিস্ট, সেই অ্যাসেম্বলির বা সেই পোলিং স্টেশনের যে দু হাজার দুই সালের লিস্ট সেটা তিনি দেখাবেন, তাহলে কিন্তু তার নামটা থাকবে, অসুবিধা কিছু নেই। কারণ যখন চেঞ্জ হবে এপিক নাম্বার দিলেই তো বোঝা যাবে যে হ্যাঁ ওই ব্যক্তিটি এখন কলকাতার ভোটার, আগে তো মালদা বা মুর্শিদাবাদ কি বীরভূম কি নদিয়ার ভোটার ছিলেন, তাহলে এক্ষেত্রে কিন্তু নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের কিন্তু সমস্যা হচ্ছে না।
তারপরে কি হচ্ছে, অনেক ক্ষেত্রে নাম মানে ভোটার লিস্টে দু হাজার দুই সালের যে নামটাই নেই, অনেকের আমি এটাও শুনেছি যে নাম নেই, লিস্টে নাম নেই, কিন্তু হয়তো নাম ছিল বা কিছু, তাহলে কোনোভাবে মিস্টেক হয়েছে। এক্ষেত্রে কী করণীয়, অনেক সময় নাম তুলেছিল কিন্তু নতুন লিস্টে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকমও হয়। নতুন ভোটার হিসেবে ফর্ম সিক্স পূরণ করতে হবে, তাতে তোমাদের বা আপনাদের জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। নাম না থাকলে আর ওই যে যেটা এগারোটা ডকুমেন্টস যেটা দেওয়া ছিল সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দিয়ে তারপরে ঠিকানা দিয়ে বা বাবা মায়ের অ্যাড্রেস দিয়ে সেগুলো দিয়ে নাম মানে বাবা মায়ের যে ডকুমেন্টস দিয়ে তুলতে হবে। যেটা এগারোটা ডকুমেন্টসের কথা কিন্তু আমি আগে আমাদের এসআইআর ভিডিওতে আছে, আর কীভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে সে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তাহলে মোটামুটি তোমরা বুঝতে পারলে যে আজকে যে ছটা প্রশ্ন আমি বললাম, সেই ছটা প্রশ্ন তোমরা দেখলে অনেকেরই কিন্তু এই সমস্যাটা আছে। তো এই আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারলে। অর্থাৎ তোমরা প্রাথমিকভাবে আমি বলবো, প্রাথমিকভাবে যদি কারো কোনো সমস্যা হয় তোমরা বিএলওর সাথে কন্ট্যাক্ট করবে, বিএলও যেভাবে বলবে পরবর্তী ধাপে তোমরা সেভাবেই কাজ করবে, এটাই হবে সবথেকে বেস্ট অপশান। কারণ এই যাবতীয় তথ্য নিয়ে কিন্তু বিএলওদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তো তারা ট্রেনিং প্রাপ্ত, তারা সবথেকে ভালো এবং সঠিক করণীয় কীভাবে কোন উপায় কী করতে হবে সেটা তোমরা তোমাদেরকে জানাতে পারবে। তা আমরা মোটামুটি এরকম ওভারঅল চেষ্টা করলাম সবার কাছ থেকে তথ্য নিয়ে বা বিএলও বা সবার কাছ থেকে তথ্য নিয়ে আমি এই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। তো তোমরা যার যা এলাকার সমস্যা, যার যার যা সমস্যা প্রাথমিকভাবে তোমরা বিএলওকে জানাবে। তাহলে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলে। যদি কারো কোনো সমস্যা থাকে এরপরেও তবে আমাদেরকে কমেন্ট বক্সে তোমরা জানাবে, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আর আজকে আর নতুন ভিডিও আর বড় বিস্তারিত করছি না, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।